আপনার এই মোবাইলে এমন একটা ছবি বা ভিডিও আছে যে ছবি বা ভিডিওটা শুধুমাত্র আপনি দেখবেন আপনার ফোন থেকে, অন্য কেউ যদি আপনার ফোনটা হাতে নেয় সে কিন্তু দেখতে পাবে না। শুধুমাত্র আপনি নিজে দেখবেন সেই ভিডিওটা বা ছবিটা। আর এই কাজটা কিন্তু আমরা অনেকেই জানি না, অনেক সময় খুব দরকার হয়ে পড়ে প্রাইভেট কিছু ফোনে রাখার জন্য যেগুলা কেউ দেখতে পাবে না। আপনি সেই কাজটা খুব সহজে ইজি করতে পারবেন আপনার ফোন থেকে। চলুন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কাজটা করবেন। তার পূর্বে আপনি যদি আমার পেজে প্রথমবার এসে থাকেন, আমার এই পেজটি ফলো করে রাখবেন পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য।
এই কাজটা করার জন্য আপনার ফোনে একটা ফোল্ডার দেখবেন, এই যে দেখেন ফাইল নামে একটা ফোল্ডার আছে, ঠিক আছে? এইটা আপনি ওপেন করবেন। এই ফোল্ডারটা ওপেন করলে আপনার ফোনে যত কিছু আছে সব কিছু আপনি আলাদা আলাদা করে দেখতে পাবেন। যেমন ধরেন ফটো কয়টা আছে, তারপরে ভিডিও কয়টা আছে, অডিও কয়টা আছে, ডকুমেন্ট কয়টা আছে, সব কিছু। এবং আপনার প্রাইভেট কোনো ছবি বা কোনো ভিডিও আছে কিনা এটা দেখেন এই যে নিচে প্রাইভেট সেভ, এখানে আপনি ট্যাপ করবেন। যেহেতু প্রাইভেট এই জন্য আপনাকে কিন্তু পাসওয়ার্ড তৈরি করতে হবে। সেট পাসওয়ার্ড দেখছেন, এখানে আপনি ট্যাপ করবেন। এখন আপনি যে পাসওয়ার্ডটা দিতে চান সেই পাসওয়ার্ডটা আপনি এখানে লিখবেন। এখানে কিন্তু বলেই দিয়েছে মোট 6টা ডিজিট দিতে হবে। আমি 1 2 3 4 5 6 দিলাম। নিচে দেখেন ডান লেখা রয়েছে, ডানে ট্যাপ করবেন। এখন এখানে বলছে কনফার্ম প্রাইভেসি পাসওয়ার্ড, মানে আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে আবার দিবেন। এখন এখানে আপনাকে যে সিকিউরিটি কোশ্চেন দিতে পারে, ঠিক আছে, ফর্মার টিচার নেম আপনি যে কোনো একটা সিলেক্ট করবেন, তারপরে ABCD আপনি এমন কিছু একটা দিয়ে রাখবেন। এটা খুব একটা গুরুত্বপূর্ণ কিছু না, মনে না রাখলেও চলবে। এখন দেখেন এই যে লকড অ্যালবাম আইটেম 0 দেখাচ্ছে, দেখছেন? এখানে ট্যাপ করলে কোনো কিছু নাই, কারণ আমি কোনো কিছু এখনও প্রাইভেট হিসাবে রাখিনি। এখন আমি কিভাবে একটা ছবি প্রাইভেট করবো, এই ছবিতে আমি ট্যাপ করলাম। এখন এইখান থেকে আমি একটা ছবি ওপেন করব। এখন আমি যে কোনো একটা ছবিকে আমি সিলেক্ট করে নেব। এখন দেখেন নিচে যে মোর নামে একটি অপশন রয়েছে, এখানে আপনি ট্যাপ করবেন। তারপর দেখেন সেট অ্যাজ প্রাইভেট, এখানে ট্যাপ করে দিবেন। এখন দেখতে পাচ্ছেন এই যে ছবিটা প্রাইভেট হিসাবে কিন্তু সেভ হয়ে গেল। এখন যদি আমি ব্যাক করি, ব্যাক করে আপনাকে দেখাচ্ছি যে ছবিটা একটা প্রাইভেট ফোল্ডারে কিন্তু সেভ হয়ে আছে। এই যে নিজে দেখেন প্রাইভেট সেভ, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করা মাত্রই কিন্তু আপনার পাসওয়ার্ডটা চাইবে। আমি 1 থেকে 6 পর্যন্ত দিয়েছিলাম, আমার পাসওয়ার্ডটা দেওয়ার সাথে সাথে কিন্তু ফোল্ডারটা ওপেন হয়ে যাবে। Private save image and video, এখানে দেখেন 3টা ফটো রয়েছে। এখানে ট্যাপ করলে কিন্তু আপনার সেভ করা ফটোগুলো দেখতে পাবেন শুধু আপনি ছাড়া। মানে আপনি যখন এই ছবিগুলো দেখবেন পাসওয়ার্ড দিয়েই কিন্তু আপনার এই ফোল্ডারে ঢুকতে হবে। সো আপনি এখন থেকে আপনার গোপনীয় যত ভিডিও, ছবি বা ফাইল রয়েছে সেটা কিন্তু আপনি এইভাবে রাখলে কেউ কখনো সেটা খুঁজে পাবে না। এই বিষয়টা কিন্তু আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনার কাছে কেমন লেগেছে, যদি প্রয়োজনীয় মনে হয় অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন।